কি মেশিন নিতে আসছেন আজকে?
ক্রিম সেপারেটর মেশিন নিতে আসছি।
পরশ ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন। আমরা পরশ ব্র্যান্ডের অথরাইজ এজেন্ট বাংলাদেশের মধ্যে। আপনারা দেখুন একদম জেনুইন অরিজিনাল পরশ ব্র্যান্ডের মেশিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আন্নুর ট্রেডিং থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে আর একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে মেশিনটির নাম হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন অথবা ঘি তৈরির মেশিন। আর এই মেশিনটি ইন্ডিয়া থেকে আমদানি করা পরশ ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন। আমরা পরশ ব্র্যান্ডের অথরাইজ এজেন্ট বাংলাদেশের মধ্যে। আপনারা দেখুন একদম জেনুইন অরিজিনাল পরশ ব্র্যান্ডের মেশিন। যদি কেউ কপি প্রমাণ করতে পারেন তাদের জন্য আছে 50,000 টাকা পুরস্কার। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ধরনের কপি ডুপ্লিকেট মেশিন বের হয়েছে, যেগুলো পরশ ব্র্যান্ডের নামে হ্যাঁ মেশিনগুলো চলতেছে। আর যাই হোক, আর এই মেশিনটি আজকে নিয়ে যাওয়ার জন্য আসছেন রাজেন্দ্রপুর রাজাবাড়ি থেকে আমার এক সম্মানিত ক্লায়েন্ট। আমি এখন ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ কবির। আমি আসছি রাজাবাড়ি, রাজেন্দ্রপুর, গাজীপুর, শ্রীপুর।
শ্রীপুর থেকে। যাক ভাই, আপনি যে কি মেশিন নিতে আসছেন আজকে?
ক্রিম সেপারেটর মেশিন নিতে আসছি। নিজেদের প্রাইভেট, নিজেদের বাড়ির জন্য প্রাইভেট গাভীর দুধ থেকে ক্রিম সেপারেট করে তারপর আমরা ঘি তৈরি করবো, এই জন্যই।
ঘি তৈরি করবেন। মূল কথা হচ্ছে কবির ভাই তার গাভী আছে দুইটি। ওই যে গাভীর যে অর্গানিক দুধ, মানে প্রাকৃতিক দুধ, যেটা এই দুধ দিয়ে ক্রিম সেপারেট করে নিজস্ব মানে নিজের পরিবারের জন্য অর্গানিক ঘি তৈরি করতে চাচ্ছেন। যেহেতু বাজারে বর্তমানে ভেজাল ঘি পাওয়া যাচ্ছে, অর্গানিক ঘি পাওয়া যাচ্ছে না। আর আপনারাও যদি কেউ এই মেশিনটি নিয়ে বাসাবাড়ির জন্য ঘি তৈরি করতে চাচ্ছেন অথবা আপনারা বিজনেস করার জন্য ঘি তৈরি করতে চাচ্ছেন, আপনারা নিঃসন্দেহে এই মেশিনটি নিতে পারেন। আমাদের কাছে পাবেন 60 লিটার মেশিন ছাড়াও 160 লিটার, 300 লিটার, 450 লিটার, 600 লিটার, আরো বেশি 2000 লিটার পর্যন্ত ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটি অরিজিনাল এবং অথেন্টিক মেশিন। আমরা এই মেশিনটি সেট আপ করেছি। আর কবির ভাই, মেশিনের সেট আপ দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, হ্যাঁ বুঝতে পারছি।
ক্রিম সেপারেট করার পরে ওই বাকি দুধ দিয়ে আমরা কি করতে পারি, এই কোশ্চেনটা অনেক ভাই করে থাকেন। আমরা যখন ক্রিমটা সেপারেট হয়ে যাবে, বাকি যে দুধটুকু থাকবে সেটা সম্পূর্ণ দুধই থাকে, শুধুমাত্র ফ্যাটটা আলাদা হয়, বাকি সব উপাদান ঠিক থাকে। আর ওই দুধ আমরা খেতে পারি। ওই দুধ দিয়ে আমরা মাঠা, লাচ্ছি, লাবান, টক দই, মিষ্টি দই সব ধরনের বাই প্রোডাক্ট তৈরি করতে পারি। এখানে যেহেতু দুধ নেই, আমরা পানি দিয়ে মেশিনটি চেক করে দিচ্ছি। হ্যাঁ কবির ভাইকে দেখুন, এই যে এখানে পানি দেয়, এই যে এখানে পানি দেয়া, আমরা এক পাশ দিয়ে পানি আসতেছে, মানে এটা দিয়ে দুধ আসবে শুধু, আর এ পাশ দিয়ে আসবে আপনার ক্রিম।
যেহেতু আপনার মেশিনটি ক্রিম নেই, তাই এদিক দিয়ে কোনো ক্রিম বা পানি আসতেছে না, তার মানে মেশিনটি হ্যাঁ অ্যাকুরেট আছে। আমরা পানি দিয়ে চেক করতেছি। আপনারা যারা ডেইরি খামারের অথবা ডেইরি প্রোডাক্ট যেমন দুধ দহন করা মেশিন, খড় ঘাস কাটার মেশিন, তারপর আপনার চিলার মেশিন, রোড ট্যাঙ্কার, যারা মাঠার বিজনেস করতে যাচ্ছেন, তাছাড়া এই যে আমার পাশে আছে দই মেকার, মিষ্টি তৈরির মেশিন, যে কোনো ধরনের ডেইরি প্রোডাক্ট নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া এবং ভালোবাসা রইল আমার কবির ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।